আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। রাজশাহীর পবা উপজেলার প্রশাসনের আয়োজনে বই পড়া কর্মসূচির আওতায় চরাঞ্চলের তিন শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়েছে। আজ সকালে চর নবীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার তরফদার মোহাম্মদ আক্তার জামিল। এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, পাঠ্য বইয়ের পাশাপাশি আরও অনেক বই পড়তে হবে। শিক্ষার্থীদের নিজেদের পেশাগত উন্নয়নের জন্য পাঠ্য বই পড়তে হবে, পাশাপাশি মানসিক উৎকর্ষ ও পরিপূর্ণ মানুষ হয়ে গড়ে ওঠার জন্য পাঠ্য বই ছাড়াও অনেক বই পড়তে হবে। পবা উপজেলা নির্বাহী কর্মকর্তা জাহিদ হাসানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজা হাসান। পোষ্য কোটা বাতিলের প্রতিবাদে মানববন্ধন করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা ও কর্মচারীরা। আজ বেলা এগারোটায় কর্মকর্তা, সহায়ক কর্মচারী, সাধারণ কর্মচারী ও পরিবহন কর্মচারী সমিতির ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। এ সময় রাবি অফিসার সমিতির সভাপতি মুক্তার হোসেন বলেন, প্রাতিষ্ঠানিক অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে। ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আগামীকাল দুই ঘণ্টা অবস্থান কর্মসূচি পালন করা হবে। এছাড়া পরের দিন দিনব্যাপী আন্দোলন কর্মসূচি পালন করা হবে। এরপরও দাবি না মানা হলে আরও কঠোর কর্মসূচি দেয়া হবে। উল্লেখ্য, বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনের মুখে গত দোসরা জানুয়ারি পোষ্য কোটা পুরোপুরি বাতিল ঘোষণা করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। নওগাঁর পোরশায় জাতীয় বিজ্ঞান সপ্তাহ উদযাপনের লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা নির্বাহী কর্মকর্তার সভাকক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী অফিসার আরিফ আদনান। এ সময় জানানো হয়, আগামী তেরোই জানুয়ারি থেকে উপজেলা চত্বরে দুই দিনব্যাপী বিজ্ঞান মেলার আয়োজন করা হচ্ছে। এছাড়া শিক্ষার্থীদের সম্পৃক্ত করে বিজ্ঞান অলিম্পিয়াড ও বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। কর্মসূচিগুলো যথাযথভাবে পালনের জন্য পরিকল্পনা গ্রহণ করেন কর্মকর্তারা। সভায় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাজির আহমেদ, প্রাণী সম্পদ কর্মকর্তা হুমায়ুন কবির, যুব উন্নয়ন কর্মকর্তা রফিকুল ইসলাম শেখ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
সিরাজগঞ্জের উল্লাপাড়ায় উপজেলা শিক্ষা কল্যাণ ট্রাস্টের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ট্রাস্টি বোর্ডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য এম আকবর আলী। উপজেলা নির্বাহী অফিসার আবু সালেহ মোহাম্মদ হাসনাত এতে সভাপতিত্ব করেন। প্রধান অতিথির বক্তব্যে এম আকবর আলী বলেন, উপজেলা শিক্ষা কল্যাণ ট্রাস্টের নানা উদ্যোগ ও তৎপরতায় এবং শিক্ষা সংশ্লিষ্টদের কঠোর ভূমিকার ফলে উল্লাপাড়া উপজেলা একসময় দেশ জুড়ে শিক্ষানগরী হিসেবে পরিচিতি অর্জন করেছিল। সরকার পরিবর্তনের পর এই উপজেলাটির শিক্ষা ব্যবস্থা দুর্নীতি অনিয়মের মাধ্যমে ধ্বংস করে দেওয়া হয়েছিল। বন্ধ ছিল ট্রাস্টের কর্মকাণ্ড। আবারও উল্লাপাড়া শিক্ষা কল্যাণ ট্রাস্টের কাজ শুরু হলো। এর মাধ্যমে সকলের সহযোগিতায় এই উপজেলার শিক্ষার মান উন্নয়নে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য workshop on A T F sub project proposal writing বিষয়ে দুদিনব্যাপী কর্মশালা শেষ হয়েছে। আজ শেষ দিনে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার ভবনে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। কর্মশালায় সম্পদ ব্যক্তি ছিলেন খুলনা বিশ্ববিদ্যালয়ের আইকিউএসির পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এবং ফরেস্ট্রি অ্যান্ড উড টেকনোলজি ডিসিপ্লিনের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইফতেখার শামস। এতে সভাপতিত্ব করেন ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেলের পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামীম রেজা এবং সহযোগিতায় ছিলেন অতিরিক্ত পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ নূর আলম। নাটোরের চলনবিলে হলুদ চাদরে ঢাকা সরিষার বিস্তীর্ণ জমিতে মধু আহরণ কার্যক্রম চলছে। মামুদপুর গ্রামে স্থাপিত দুশো ষাটটি মৌ বাক্স থেকে ইতোমধ্যে এক টন মধু পাওয়া গেছে। সিংড়া উপজেলা কৃষি অফিসার খন্দকার ফরিদ হাসান জানান, উপজেলার তিন হাজার নশো হেক্টর জমিতে সরিষা আবাদ হয়েছে। সরিষার আবাদি জমিতে মৌ বক্স স্থাপনের কারণে ফুলের পরাগায়ন ভালো হয়েছে, ফলে এই সরিষার উৎপাদন হবে আশাতীত। পাশাপাশি বাড়তি উৎপাদন হিসেবে প্রচুর বিশুদ্ধ মধু পাওয়া যাচ্ছে। সরিষার ফলন পাওয়ার আগেই জমি থেকে বাড়তি উপার্জনের সুযোগ তৈরি হয়েছে। দুশো ষাটটি মৌ বক্স স্থাপনকারী মৌচাষী মোহাম্মদ সাগর জানান, গত এক মাসে দুবার মধু সংগ্রহ করা হয়েছে। প্রায় এক টন মধু পাওয়া গেছে, আরও দুবার মধু সংগ্রহ করা যাবে। নাটোর কৃষি সম্প্রসারণ বিভাগের উপপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ বলেন, জমির ফসল নিরাপদ রাখা তথা ক্ষতিকর কীটনাশক ব্যবহার থেকে বিরত থাকতে কৃষকদের উদ্বুদ্ধ করেছি। মধু উৎপাদন কার্যক্রমকে সুরক্ষা প্রদানে বদ্ধপরিকর। সবশেষে আবহাওয়া।
আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক তিন ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা বত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে সাতটায়।